হ্যালো এভরিওয়ান, আসসালাম। জানি না, এই ভাজিটি হচ্ছে চাল কুমড়ো চচ্চড়ি করা হয়েছে, ছোট ছোট, একেবারে যাকে বলে ডাল চচ্চড়ি, রুই মাছের ঝোল দিয়ে রাঁধুনি যে মুরগির মাংস মশলা রয়েছে সেই মুরগির মাংস মশলা দিয়ে এই চিকেনটা ঝোল করা হয়েছে। আর এই মুসুরির ডাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি চলে আসলাম আবারও রান্নার কিছু ব্লগ নিয়ে। দেখুন এখানে আজকে আমরা কি কি রান্না করেছি তারই একটি ব্লগ চিত্র আপনাদের সামনে তুলে ধরবো আজকে। দেখুন প্রথমে এখানে কি রয়েছে, এটি একটি ভাজি। আর ভাজিটা কি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই ভাজিটি হচ্ছে চাল কুমড়ো চচ্চড়ি করা হয়েছে, ছোট ছোট করে পিস করে, সাথে আলু কেটে নিয়ে চচ্চড়ি করা হয়েছে। ভাত দিয়ে কিংবা রুটি পরোটার সঙ্গে এই ভাজিটি খাওয়ার কোনো তুলনাই নেই। তো আপনারা এরকম রান্না করে খেতে পারেন। সাথে দেখুন এখানে আরও কি রয়েছে, এখানে রয়েছে হলো ডাল ভুনা করা হয়েছে, একেবারে যাকে বলে ডাল চচ্চড়ি। এই ডাল চচ্চড়ি রসুন দিয়ে একদম ভুনার মতো করা হয়েছে। দেখুন দেখতে অনেকটা সুন্দর লাগছে। এটাও রুটি পরোটা দিয়ে আপনারা খেতে পারেন। তো ভাতের সঙ্গে খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই যে দেখুন, এরপরে চলে যাচ্ছি দেখুন আরেকটি আইটেমে। এখানে এই যে এই আইটেমটি হচ্ছে সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল করা হয়েছে। এটিও খেতে খুব মজা হয়েছিল। দুপুরে যখন আমি লাঞ্চ করেছিলাম তখন এই কেমন হয়েছে তা বুঝেছি খেয়ে। সাথে সব থেকে আজকে মজাদার ইয়াম্মি আইটেম হচ্ছে চিকেন। চিকেন আজকে ঝোল করা হয়েছে। দেখুন আজকে চিকেনটি ঝোল করা হয়েছে স্পেশাল মশলা দিয়ে, রাঁধুনি যে মুরগির মাংস মশলা রয়েছে সেই মুরগির মাংস মশলা দিয়ে এই চিকেনটা ঝোল করা হয়েছে। আর এই চিকেন দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে গিয়েছিল। রান্নাটা খুবই মজা হয়েছিল, খুবই দুর্দান্ত হয়েছিল রান্নাটা। আর চিকেন এর আগে আপনাদেরকে আমি বলেছি আমাদের বাসায় চিকেন প্রায় প্রত্যেকেরই পছন্দের একটি আইটেম। চিকেন হলে তেমন কোনো কিছুই লাগে না খাওয়ার জন্য। তো সবশেষে দেখুন এখানে মুসুরির ডাল। আমাদের যতগুলো আইটেম থাকুক না কেন তার মধ্যে এরকম মুসুরির ডাল একটি আইটেম অবশ্যই থাকবে, অর্থাৎ ডাল টাইপের একটি আইটেম থাকবেই। তো আজকের আইটেম এরকম পাঁচটি আইটেম নিয়ে আজকের ব্লগটা তৈরি করলাম। তো আপনাদের কার কোন আইটেমটা বেশি ভালো লাগে এবং পছন্দ এবং খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন কোনো একটি ভিডিও আপলোড করি আপনাদের কাছে সেই ভিডিওটি যাতে পৌঁছে যায়, এই জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটি কার কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটি ব্লগ ভিডিও নিয়ে কিংবা রেসিপির কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর Randhan Ghor কিচেনের সঙ্গেই থাকবেন।